দর্শক, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আর আজকের রেসিপি অনেক মজার একটা রেসিপি। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। দেখতেও সুন্দর হবে, খেতেও মজার হবে। তো আমি প্রথম কিন্তু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর আজকের এই চিংড়ি মাছ কিন্তু একবারে জ্যান্ত চিংড়ি মাছ, তাজা চিংড়ি মাছ। আমি কিন্তু নিজে পুকুর থেকে ধরে নিয়েছি, আমার পুকুর থেকে একবারে তাজা মাছ দেখতেই পাচ্ছেন, একবারে জ্যান্ত মাছ। আর এইরকম তাজা ও জ্যান্ত মাছ দিয়ে যদি চিংড়ি মাছের মালাইকারি রাঁধতে পারেন তাহলে কিন্তু অনেক মজার হবে। বাজারের মাছগুলি সাধারণত একটু মরা মরা ঘেরান আসে, পচা পচা ঘেরান আসে, যেহেতু কিন্তু চিংড়ি মাছের মালাইকারিতে ঘেরানটা ততটা ভালো হয় না। আর এইরকম জ্যান্ত মাছ যদি হয় ঘেরানটা হবে অনেক সুন্দর আর খেতেও হবে অনেক মজার। তো এখন কিন্তু চিংড়ি মাছের যে অংশগুলি কেটে ফেলে দেওয়া লাগে, ল্যাস ও এই যে লোমগুলি ও এখান থেকে যে খাদ্য যেটা ভুঁড়ি থাকে ওটা কিন্তু ফেলে দিতে হবে। সব সব চিংড়ি মাছেরও কিন্তু একইভাবে কেটে নিতে হবে। তো এখন আমি এই চিংড়ি মাছগুলি খুবই ভালো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, ধুইয়ে পরিষ্কার করে নিয়েছি খুবই ভালো করে। অনেকে আছে চিংড়ি মাছের যে একটা শিরা বাদ দিতে হয় ও খাদ্যের টোসা ফেলে দিতে হয়, সেগুলি কিন্তু অনেকেই দেয় না। তো আমি কিন্তু সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি মাছগুলি। আর এখন আমি এই মাছগুলি খুবই ভালো করে মশলা মাখিয়ে নেব, একটু হলুদের গুঁড়া, লবণ ও গুঁড়ামরিচ দিয়ে নেব। তো এখন আমি কিন্তু একটু হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো গুঁড়া ঝাল, গুঁড়া মরিচ, গুঁড়া ঝাল দিয়ে কিন্তু, আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু খুবই ভালো করে মিক্সার করে নিতে হবে। এই মাছের ভিতরে, চিংড়ি মাছের ভিতরে কিন্তু খুবই ভালো করে কিন্তু এই হলুদ, লবণ ও এই যে ঝাল খুব ভালো করে কিন্তু গুঁড়া ঝাল কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো যত ভালো হবে কালারটা তত ভালো হবে। আর এখন আমি ঢেকে রেখে দেবো দুই মিনিটের জন্যে, দিলেই কিন্তু মাছটার ভিতরে একটা ভালো খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এখন আমি আবারও দুই মিনিট পরে চলে এলাম আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে মাছটা। আর এখন যদি মাছটা আপনি তেলে দিয়ে হালকা একটু ভেজে নিতে পারেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে। তো এখন আমি দিয়ে দেবো রেগুলার সয়াবিন তেল মাছটা ভেজে নেওয়ার জন্যে। আর দিয়ে নেবো গোলানো আধা কাপ ঘি। ঘিটা দিলে কিন্তু মাছটার একটা খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে অনেক মজার হবে। তো আপনি ঘি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আপনি সয়াবিন তেল দিয়ে মাছটা ভেজে নিতে পারেন ও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন কিন্তু ঘি আর এই সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর আগে থেকে যে চিংড়ি মাছ হলুদ, লবণ ও মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, খুবই সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি কিন্তু এই ঘি আর সয়াবিন তেলের ভিতরে খুবই ভালো করে কিন্তু মাছগুলি ভেজে নেব একবারে লাল লাল করে। অনেকে আছে চিংড়ি মাছের মালাইকারি রান্না করলে মজাও লাগে না, কালারটাও ভালো হয় না, রুচি হয় না এমন করে রান্না করে। তো আজকে আমি এমন করে রান্না করে দেখাবো যে চিংড়ি মাছের মালাইকারি একবার না বারবার খাতে চাবে যদি আপনি এইভাবে রান্না করেন, আর আপনার অনেক প্রশংসা করবে যদি আপনি একবারে সেম পদ্ধতিতে যদি একবার রান্না করে নিতে পারেন আর কারোর যদি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু সে আপনার অবশ্যই অবশ্যই প্রশংসা করবে যদি এইভাবে রান্না করেন। তো এখন কিন্তু মাছগুলি উল্টায় পাল্টায় দিয়ে খুবই ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু এই ঘিতে আর এই সয়াবিন তেলে কিন্তু খুবই ভালো করে মাছগুলি উল্টাই পাল্টাই দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মাছটার একটা খুবই সুন্দর একটা খুবই ভালো একটা কালার আসবে। তো তার আগে বলে নিতে চাচ্ছি, আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো এই নিয়ে কিন্তু আমি মাছগুলি দুইবার উল্টায় পাল্টায় দিয়ে নিয়েছি আর খুবই ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। তো একবারে কিন্তু মড়মড়ি করে ভাজা যাবে না, মাঝামাঝি ভেজে নিয়েছি। আর এখন আমি চুলার হিটটা একবারে লো হিটে নিয়ে এই মাছগুলি কিন্তু খুবই ভালো করে কিন্তু একটা প্লেটের ভিতরে, যে প্লেটের মাছগুলি এ করে নিয়েছিলাম সেই প্লেটের ভিতরে কিন্তু মাছগুলি খুবই ভালো করে তুলে নেব একটু তেল ঝরিয়ে। তেল যদি থাকে কোনো সমস্যা নেই, কারণ আমি তেল আর ঘি একবারে দিয়ে নিয়েছি আর ওতেই কিন্তু মাছটা খুবই ভালো করে ভেজে নিয়েছি, কারণ আমি জানি যে তেল তো পরেও দেওয়া লাগবে। তো একবার রান্নারটা একবারে দিয়ে নিয়েছিলাম, রান্নার ঘি তেল একবারে দিয়ে নিয়েছিলাম, আর এতেই কিন্তু এখন মশলাগুলো দিয়ে খুবই ভালো করে রান্না করে নেব। তো এই তেলের ভিতরে আর এই ঘির ভিতরে কিন্তু এখন তিনটা তেজপাতা দিয়ে দেবো। তো তিনটা তেজপাতা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর এই তেজপাতা কিন্তু আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দেবো ডালচিনি, এলাচ ও লবঙ্গ ও গোলমরিচ, আমি খুবই ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর এখন এতে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো কয়েক কয়েক চিমটি রান্নার জিরা, এই জিরা দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যত সময় একটা ফ্লেভার না বেরোবে, একটা ঘেরান না বেরোবে, তত সময় কিন্তু খুবই ভালো করে নাড়াচাড়া করে লো হিটে রেখে ভেজে নিতে হবে। তো এখন আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিন্তু বেটে দিতে হবে, না হলে কিন্তু মাছটার ভিতরে ঝোলটা ঘন হবে না আর মজাও লাগবে না। তো আমি কিন্তু পেঁয়াজটা বেটে নিয়েছি। আর এই পেঁয়াজের ভিতরে যত সময় পানি থাকে তত সময় কিন্তু খুবই ভালো করে ভেজে নিতে হবে। আর যদি পেঁয়াজের ভিতরে পানি থাকে তাহলে কিন্তু রান্নাটা মোটেও মজা লাগবে না। অনেকেই কিন্তু রান্না করে চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু কালার আনতে পারে না। তো আজকে আমি এইভাবে রান্না করে দেখাবো কিভাবে কালার আনতে হয়। সব মশলাই কিন্তু দেবো, কিন্তু তারপরও কালার আসবে। তো এখন দিয়ে দেবো আদা বাটা। এই আদাটাও কিন্তু আমি খুবই ভালো করে ফিনিশ করে বেটে নিয়েছি। আর এখন দিয়ে দেবো রসুন বাটা। রসুন, আদা আর এই পেঁয়াজের ভিতরে যত সময় পানি থাকে তত সময় কিন্তু ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা। তো আমি কিন্তু একটু লো হিটে রেখে চুলাটা যত সময় পেঁয়াজের ভিতরে পানি ছিল তত সময় কিন্তু খুবই ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আদা ও রসুন বাটা।
এই তিন মশলার ভিতরে যত সময় পানি থাকবে তত সময় কিন্তু খুবই ভালো করে পেস্ট পেঁয়াজের মতো কিন্তু ভেজে নিতে হবে। রান্নার সময় একটা কথা মাথায় রাখতে হবে, মশলাটা যত ভাজা ভালো হবে, কষানো ভালো হবে, ততই কিন্তু রান্নাটার ভিতরে মজা আসবে। তো এইরকম করে কিন্তু রান্না করলে অনেক মজার হয় চিংড়ি মাছের মালাইকারি। তো আমি কিন্তু সব মশলাগুলি কিন্তু খুবই ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, পানি মশলাগুলি। আর এখন দিয়ে দেবো শুকনো মশলা। তো এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, একটু পরিমাণ মতো দিয়ে নিতে হবে, যতটুকু ঝাল খান ততটুকু কিন্তু দিতে হবে। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন কিন্তু গুঁড়া মশলা যত প্রকার ছিল সব কিন্তু দিয়ে নিয়েছি। আর এখন ওই পানি মশলার মতো এই মশলাগুলিও খুবই ভালো করে একটু লো হিটে চুলা রেখে কিন্তু খুবই ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, যেন কোনো মশলা থেকে কাঁচা ঘেরান না আসে। তো আমি কিন্তু খুবই ভালো করে কিন্তু মশলাটা খুবই সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এই মশলার ভিতরে কিন্তু আগে থেকে যে মাছটা, চিংড়ি মাছটা খুবই ভালো করে কিন্তু ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু এখন এতে অ্যাড করে দিয়েছি। আর খুবই ভালো করে কিন্তু এখন এই মাছ আর এই মশলা কিন্তু খুবই ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর চুলার হিট কিন্তু একবারে লো হিটে রেখে কিন্তু এই মশলার ভিতরে মাছটা দিয়ে এইরকম করে খুবই ভালো করে একটু কষিয়ে নেব। আজকে রান্নার ভিতরে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, শুধুমাত্র নারকেলের দুধ ও এমনি দুধ কিন্তু দিতেই হবে, দুটো মিলেই কিন্তু দিতে হবে। তো আমি কিন্তু এতে দিয়ে নিয়েছি, একসাথে করে কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। এই দুই রকম দুধই কিন্তু এখন এতে অ্যাড করে দেব। তো এখন অ্যাড করে দিয়েছি। আর এতে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু মালাইকারিতে কোনো প্রকার মজা লাগবে না। তো এখন আমি দিয়ে দিয়েছি নারকেলের দুধ ও এমনি দুধ কিন্তু একসাথে মিক্সার করে আমি রেখে দিয়েছিলাম। আর এখন আমি এতে দিয়ে দিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া করে দেবো এইভাবে দিয়ে কিন্তু সব মশলাগুলি কাঁচাই কাঁচাই এক জায়গায় করবো, করে কিন্তু এরকম নাড়াচাড়া করে এতে কিন্তু আমি ওই দুধের ভিতরে কিন্তু আর নারকেলের দুধ আর এমনি দুধের ভিতরে কিন্তু আমি কিছু বাদাম দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু খুবই ভালো করে ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম। আর সেগুলি কিন্তু এখন এতে অ্যাড করে দিয়েছি। আর আমার কিন্তু প্রায় রান্নার শেষের পথে। আর এখন আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। তো এখন আমি আবারও চলে এলাম কিছুক্ষণ পরে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর খুবই মজার একটা ফ্লেভার বেরোচ্ছে। আর এখন আমি এতে অ্যাড করে দেব গরম মশলা যত উপকরণ আছে সব কিন্তু আমি হালকা ভেজে ব্লেন্ডার করে নিয়েছি। জিরা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, ডালচিনি, জয়ফল, জয়ত্রী আমি কিন্তু হালকা হালকা দিয়ে খুবই ভালো করে ব্লেন্ডার করে এতে এখন কিন্তু অ্যাড করে দিয়েছি। এক কথায় বলতে গেলে মাংস রান্নার যে মশলা ও কিন্তু এক চামচ পরিমাণ এতে দিয়ে দিলেই কিন্তু এনাফ, আর কিছু লাগবে না। তো রান্নার সব মশলা কিন্তু দেওয়া শেষ। আর এখন একটু হালকা নাড়াচাড়া করে দেবো এইভাবে। আর দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু খুবই সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। অনেকেই বলে কাঁচামরিচ দিলেই কোনো প্রকার কালার আসে না, তো একশো বার কালার আসবে যদি আপনি এইভাবে রান্না করেন। দেখতেই পাচ্ছেন একবারে কিন্তু গরুর গোস্তর মতো কালার চলে এসেছে আজকের এই রেসিপিতে। অনেকেই চিংড়ি মাছের মালাইকারি রান্না করে, দিকে মোটে রুচি করে না যে এটা খাইয়ে দেখি, এমন একটা কালার আসে যে খাতি কোনো প্রকার রুচ আসে না। তো আপনি যদি এইভাবে রান্না করেন তো কালার আসবে একবারে গরুর মাংসের মতো, আর খেতেও দারুণ স্বাদ হবে। তো একবার হলো এইভাবে ট্রাই করে দেখবেন, আজকের এই রেসিপি অনেক মজার হবে। তো এখন কিন্তু রান্না করা হয়ে গেছে, আর এখন আমি পরিবেশন করে দেখাবো আজকের রেসিপি কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি কিন্তু একবারে গরুর মাংসর কালার কিন্তু ফেল হয়ে গেছে আজকের এই রেসিপির কাছে। আজকের এই রেসিপির কালার ও ঘেরান ও স্বাদ কিন্তু একসাথে একশো। আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে সেম পদ্ধতিতে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে আজকের এই রেসিপি। আজকের এই চিংড়ি মাছের মালাইকারি যে কোনো চিংড়ি মাছ দিয়ে কিন্তু রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু এইরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আপনি কিন্তু বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। এইরকম তাজা চিংড়ি মাছ হলে কিন্তু স্বাদে ও ঘেরানে অনেক বেশি মজার হবে। তো দর্শক দেখেন আজকের রেসিপিটা কতটা ভালো করে আমি রান্না করে নিয়েছি। তো এইভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন আজকের এই রেসিপি। তো আজকের এই রেসিপি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অনেক মজার হয়েছে আজকের এই রেসিপি। আমি কিন্তু এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। আর আজকের এই রেসিপির ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।